নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি পিন্টু দা আর আপনারা দেখছেন Pintu mundari vlog। তো বন্ধুরা, আমি দুদিন হলো ভিডিও ছাড়তে পারিনি, একটু অসুবিধার মধ্যেও ছিলাম, মানে ব্যস্ত, আর এদিকে বৃষ্টি হচ্ছে, তাই কিন্তু ভিডিও ছাড়া হয়নি। তো একটা যে মুরগির বাচ্চার ভিডিও আমি ছেড়েছিলাম কয়েকদিন আগে, আপনারা দেখেছেন, আর ফোন নম্বরটাও আমি স্ক্রিনের উপরেই দিয়ে দিয়েছিলাম। তো সেই ভিডিওটা ছাড়ার পরে কিন্তু প্রচণ্ড ফোন আসে, মানে অনেক ফোন, অনেক, মানে 2 মিনিট অন্তর ফোন আসছে। হয়তো আমি কোনো দাদা বন্ধুর সঙ্গে কথা বলছি, আর একটা ফোন কিন্তু ঢুকছে, মানে প্রচণ্ড ফোন, প্রায় 100 জনের বেশি ফোন করেছিলেন। তো ব্যাপার হচ্ছে বাচ্চাগুলো অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে, মানে সেগুলো একজন এসে নিয়ে চলে গেল। তো ব্যাপারটা হচ্ছে আরও কয়েকটা বাচ্চা আছে, সেগুলো আমি দেখাবো আপনাদের এই ভিডিওতে। তো ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন। এই ভিডিওতে সব রকমের বাচ্চা মিক্স করে দেখানো আছে। তো দশালিয়া আছে এবং একটু ভালো ঠোঁটেরও আছে। যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন, নম্বর তো আপনাদের কাছে আছে এবং আমি নম্বরটা দিয়ে দিব। আর আপনারা হয়তো অনেকে ভাবছেন যে পিন্টুদাকে ফোন করছি, ফোন তুলছে না। দেখুন, ব্যাপার হচ্ছে শুধু আমি ভিডিও করি না, আরও অন্যান্য একটু আধটু কাজ আছে। তো প্রচণ্ড ফোন আসছে, আমি যদি ফোন তুলতেই থাকি বন্ধুরা, তাহলে কিন্তু মানে সকাল থেকে একদম রাত 12টা অবধি ফোন আসে। এবারে ফোন তুলতেই কিন্তু সারাদিন কেটে যাবে, আর কোনো কাজ হবে না। তাই অনেকের ফোন তোলা হয়নি। তো আপনারাও মনে খারাপ ভাবার কিছুই নেই, খারাপ ভাববেন না, আপনাদের জন্যও কিন্তু আছে, আপনারা যোগাযোগ রাখবেন মাঝে মাঝে, ফোন নম্বর দেওয়া থাকে। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কিছু বলছি না। আপনাদের জন্যও কিন্তু আরও অনেক বাচ্চা আছে, বড় মুরগি আছে, আমি সেগুলো ভিডিও দেখাইনি, একটু চাপের মধ্যে থাকি বলে। আর ভিডিওটা রেগুলার প্রত্যেক দিন আমি দিতে পারি না আপনাদের, এরপরে কিন্তু দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, অনেক মুরগি আছে, আমি আপনাদের দেখাবো, যদি লাগে যোগাযোগ করবেন। তো চলুন আপনারা একটু ভিডিওটা দেখুন, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই যে বাচ্চাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন জালের মধ্যে আছে, এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো জালের ভিতরে আছে, আমি ঢুকে দেখাতে পারছি না, একটু দূর থেকে আমি দেখানোর চেষ্টা করছি। বাচ্চাগুলো ছাড়া হয়ে গেছে, দেখুন ভালো করে। যদি লাগে মোটর লেজের কোয়ালিটি ভালো, খারাপ না। বাচ্চাগুলোর বয়স 2 মাস হবে, ওজন প্রায় 1 কিলোর কাছাকাছি হয়ে গেছে। যদি এই ধরনের বাচ্চা আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের কাছে তো নম্বর থাকে, আর যেনারা নতুন দেখছেন আমি নম্বরটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন। একটু দেখুন, আমি সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখন, কারণ জালের ভিতরে ঢুকলে বাচ্চাগুলো ভয় করবে, তাই আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, যদি লাগে অবশ্যই যোগাযোগ করুন। তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বলছি না, আপনারা একটু মনোযোগ দিয়ে বাচ্চাগুলো দেখুন, যদি লাগে যোগাযোগ রাখবেন।
আগে যে ভিডিওটাতে আমি বাচ্চাগুলো দেখেছিলাম আপনাদের, তারই মতোই কোয়ালিটি হবে, এগুলো একটু খালি ছোট হবে। তো দেখুন, এগুলো যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন। তো আপনারা হয়তো ভাবছেন সেইগুলোই না, একটু খালি এগুলো ছোট হবে হালকা। আর এটা হচ্ছে আরও একটা মুরগির ধাড়ির বাচ্চা, তো যদি লাগে যোগাযোগ করবেন। আর এই যে আমি বলেছিলাম না যে মিডিয়াম কোয়ালিটি, অনেকে আপনারা ফোন করেছেন যে যেন একটু কম বাজেটের মধ্যে পাওয়া যায়। এই যে দেখুন, এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি হবে। আর এগুলো যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন। তো দেখুন, এই যে একটা, এটার ওজন প্রায় 1 কেজি 200 গ্রাম মতো ওজন হবে। এই যে বাচ্চাটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা একটু আমি আপনাদের সামনে থেকে দেখাবো। তো আর কয়েকটা আছে, এই যে এখানে দুটো আছে দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলো 2 কেজি, 1 কেজি 250 গ্রাম করে আছে। এগুলো যদি আপনারা নেবেন তো ফোন করবেন। দেখুন বাচ্চাগুলো বেশ বড় বড় এবং লম্বা লম্বা হবে। আর একটু ভালো করে দেখুন, আমি বেশি কিছু বলছি না। এই যে বাচ্চাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু বেশ বড় বড় হবে। আর এই যে বাচ্চাটা আমি বলেছিলাম সামনে থেকে দেখাবো, দেখুন এটাও বেশ বড় বড় হবে। মোটামুটি এগুলো প্রায় 4 কিলো 4.5 কিলো করে বড় হলে হয়ে যাবে।